এখানে ছোট ছোট পায়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু বল কেড়ে নিয়েছে।
আরে কি পড়ে আছে এখানে?
আমরা দেখতে পাচ্ছি একটা সাইড খেলা হচ্ছে, মাঠের একটা সাইড পুরো ফাঁকা, ফলে আরো বৈচিত্র্যপূর্ণ ফুটবল আর উপহার দিতে হবে দুই দলকেই।
মাচিসটা
অর্থাৎ সব অ্যাঙ্গেল থেকে যদি আক্রমণ তুলে আনা যায় তবেই গিয়ে কাঙ্ক্ষিত গোলটি হবে, তা না হলে জটলা তৈরি হবে এবং গায়ে লেগে আবার চলে যাবে সীমানার বাইরে হোক বা চলে যাবে বল ওই গোল লাইন ছেড়ে গোল কিক হবে। বলতে বলতে থ্রোয়িং, সেখান থেকে সেন্টার হবে কি?
তুই এলে মিস্ত্রি
হ্যাঁ সেন্টার, কিন্তু নিচু সেন্টার হয়ে গেল। ডিফেন্ডার সুন্দর ক্লিয়ারেন্স ফিরতি বলে তেরো নম্বর কিংফিশার একটি স্কোর পাস করলেন আট নম্বর উইঙ্গার থেকে উঠে এসে দূরপাল্লা শট, ব্যাক ঝাড়খণ্ড এবং এই ঘরোয়া মাঠের লড়াই চলছে টুকিয়া বনাম ঝাড়খণ্ড কিংফিশার পটকা। বলতে গেলে এবারে টুকিয়ার পায়ে বল, স্কোর পাস করেছেন রাইট উইং এগারো নম্বর, অনেকটা ভিতরে আছে, ভিতরে আর আমাকে টার্ন ওভার করে ব্যাক পাস করতে বাধ্য হলেন, কিন্তু অপোনেন্টের গায়ে পায়ে লেগে বল ফিরতি বলে আবার একটা এগারো নম্বর দীর্ঘদেহী খেলোয়াড় বুটের টোকায় সামনে ঠেলেছেন নম্বরকে জোড়া গতি এনে একক দক্ষতা নিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু ধরা পড়ে যাবে কিনা দূর থেকে সেই ন নম্বরের পায়ে বল, ন নম্বর ড্রিবলিং করেছেন, ইনসাইড ডজ সামনে বাড়িয়েছেন, স্কোর পাস করেছেন, গোলের ব্যবধান বাড়বে কি? দূর থেকে শট, ছ নম্বর আবার একটি স্কোর পাস করলেন আট নম্বর, আট নম্বর বাঁ পায়ে একটা ক্রস দেবে, ক্রস দিয়েছেন, হেড নেবার চেষ্টা, কিন্তু এক্ষেত্রে গোলকিপারকে অবৈধ ট্যাকেলের দরুন একটা ফ্রি কিকের নির্দেশ দিয়েছেন রেফারি। রাখতে পারলেন না, এগারো নম্বর কোথায় রাখলেন? এখন দেখার সময়ের সঙ্গে সঙ্গে নিজেদেরকে মেলে ধরতে হবে, গোল পরিশোধ করতে হবে। অন্যদিকে আর্মি একাদশ, অন্যদিকে কিংফিশার, কিংফিশার চাইবে গোলের ব্যবধানটা আরো বাড়াতে, আবারও বাড়াতে, আবার এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন কিংফিশার। আর্মি একাদশ ব্যাক পাস করলেন রাইট উইং, ভিতরে আসেন একেবারে একেবারে রাইট সুন্দর inside of the foot pass করে ভুল পাস হয়ে গেল, আট নম্বরে পায়ে বল, আট নম্বর dribbling inside of the touch, আবার ন নম্বর দুর্দান্ত ভাবে দুটো তিনটি ব্যাক পাস করবেন না, একেবারে ড্রিবলিং করে টার্ন ওভার করে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সামনে বাড়িয়ে দিয়েছেন। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সাত নম্বরে পায়ে, সাত নম্বর অনেক দূরপর দিক থেকে নিচে শট ছিলেন, কিন্তু সেটা সঠিক জায়গায় রাখতে পারলেন না। বল এবারে এগারো নম্বর থেকে বল রাখতে পারেনি, কিংফিশারের পায়ে বল, কিংফিশার পরবর্তী সময়ে ছ নম্বর এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, একেবারে ইনসাইড অফ ফিট, আবার তেরো নম্বরকে দিয়েছে, তেরো নম্বর সুন্দর সেন্টার, গোলকিপার ফিস করেছেন ঠিকই, কিন্তু দুর্দান্ত ভাবে বাঁচিয়ে দিয়েছেন বলতে হবে। অসাধারণ গোলকিপিং, একটা গোল হজম করতে হয়েছে ঠিকই, কিন্তু ভালো গোলকিপিং হচ্ছে বলতে হবে। আবারে মাঝ মাঠ বরাবর কিংফিশারের পায়ে বল, স্কোর পাস করলেন রাইট উইং, রাইট উইং অনেকটা ভিতরে আসেন, একবারে ফরওয়ার্ড করেছেন right midfield, right midfield বল সেখান থেকে সুন্দর ক্রস দিয়েছেন, ক্রস চেস্টে জমিয়ে দিয়েছেন এবং আরো একটি গোল হবে না, ফিফটি ফিফটি হয়ে যাওয়ায় ছিয়ানব্বই নম্বর সুন্দর বল ক্লিয়ার করে দিয়েছেন। এক্ষেত্রে আবার এগিয়ে দেখো আট নম্বরে একটা বার দুর্দান্ত ফিরতি বলে দুর্দান্ত দেওয়া নেওয়া বলতে হবে, খুব ভালো পাস, টুকি টাকা ফুটবল সেই আমরা দেখেছি স্পেনীয় ফুটবল। তেরো নম্বর বাঁ পায়ে শট নেয়নি, ড্রিবলিং করে ডান পায়ে নিয়েছেন, সেখান থেকে একটা ব্যাক পাস করলেন বারো নম্বরকে, বারো নম্বর ন নম্বরকে ঠেলেছেন, বুটের ডোগায় রাখতে পারেনি, বল চলে গেল রক্ষণ ভাগের ক্ষেত্রে সুন্দর ক্লিয়ারেন্স, আবার বলে দখলে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এগারো নম্বর পায়ে বল, এগারো নম্বর একবার ইনসাইড অফ the field বাঁ পায়ে বল ঠেললেন, একেবারে Centre half defender, half defender থেকে এবারে মিডফিল্ড, মিডফিল্ড ব্যাক পাস করলেন, এবার সামনে বাড়িয়ে দিয়েছেন ফরওয়ার্ডকে, এবার লেফট উইং, লেফট উইং ছোট ছোট পায়ে থেকে পয়েন্ট, লম্বা থেকে লাইন গেছে, লেফট উইং এর পায়ে বল, লেফট উইং থেকে আবার স্কোয়ার পাস করলেন মাঝ মাঠ, সুন্দর হিল পাস, হিল পাস থেকে আবার পনেরো নম্বর। ভালো খেলা হচ্ছে বলতে গেলে, কিন্তু একটা গোল আপাতত হজম করতে হয়েছে টুইকে আর্মি একাদশকে। সেখান থেকে বাঁ পায়ে রাইট উইং দিয়েছেন, রাইট উইং বল ছ নম্বর বল হাতে নিয়েছেন, দিলে হচ্ছে দূর থেকে শট, সঠিক জায়গায় বল ধরে নিয়েছেন। এখন ড্রিবলিং করতে হয়েছে, একক দক্ষতা কিন্তু বেরিয়ে গেছে, হতে পারে কি সে মারা খেলা উঠেছে, উঁচু শট, এরিয়ান বল একেবারে সেন্টার ক্রস হয়ে গেছে, পেছন থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন ডান দিক থেকে সেই ন নম্বর বলের দখলে নিয়ে নিয়েছেন, ড্রিবলিং করার চেষ্টা করেছিলেন কিন্তু লেফট হাফ ডিফেন্স জায়গা দিলেন না, বল চলে গেল একেবারে উইং, লেফট উইং এর পায়ে বল, আর্মি একাদশ টুকার পায়ে বল, টুকা ডান দিক থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, দুর্দান্ত। আমরা দেখেছি সেই রাইট উইং, রাইট উইং এর মধ্যে সেই রবার্তো কার্লোস, রবার্তো কার্লোসের কথা মনে পড়ছে, সেই ছ নম্বর জার্সি গায়ে রবার্তো কার্লোস ব্রাজিলীয় দলের বিশ্বকাপ জয়ী দু হাজার দুই। সেখান থেকে আবার আলতো করে লাফিয়েছেন, আলতো করে লাফিয়ে সেখান থেকে অবৈধ ট্যাকেল, অবৈধ ট্যাকেল, কোনো অ্যাডভান্টেজ দিয়েছে রেফারি, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন এক্ষেত্রে, সুন্দর রেফারিং বলতে গেলে। আবার ডান দিক থেকে রাইট উইং কিংফিশারের পায়ে বল, কিংফিশার স্কোর পাস করলেন সাত নম্বরকে, সাত নম্বর দ্রুত দ্রুত দুটি খেলোয়াড়ের মাঝখান দিয়ে বেরিয়ে গেছে, ড্রিবলিং, অসাধারণ ইনসাইড ডজ, কিন্তু ধরা পড়ে গেলেন। আবার বলের দখলে যাচ্ছেন টুকার পায়ে বল, টুকা আর্মি একাদশের পায়ে বল, টার্ন ওভার করে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু সেখান থেকে রাইট হাফ ডিফেন্স সুন্দর ক্লিয়ারেন্স, এগারো নম্বর সামনে বাড়িয়ে দিয়েছেন, ব্যাক পাস করলেন একেবারে centre mid, centre defender, centre defender থেকে সেন্টার ডিফেন্ডার, সেন্টার ডিফেন্ডার থেকে ন নম্বর সেই গোল যিনি করেছেন টার্ন ওভার করে দুর্দান্ত ইনসাইড ডজ, ও অসাধারণ, তিনটি খেলোয়াড়কে নির্দ্বিধায় কাটিয়ে বেরিয়ে গেলেন এবং সেখান থেকে বারো নম্বরকে স্কোর পাস করেছেন, স্কোর পাস করলেন আবার লাইনে গেছে, সাথে সাথে ইন্টারভেলের বাঁশি বেজে উঠলো, ইন্টারভেল পর্যন্ত স্কোর লাইন কিংফিশার।
বার করে দিয়েছেন। এই মুহূর্তে সাদা কালো জার্সি এক গোল, লাল কালো জার্সি জিরো। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেছে, আবার থ্রোইন দিয়ে খেলা শুরু হবে। রেফারি মশাই নির্দেশ দিয়েছেন। সাদা কালো মোহামেডান জার্সি, সেই মোহামেডান জার্সি পরিহিত দল, ওনারা গোল থ্রোইন করে খেলা শুরু করেছেন। খুব সুন্দরভাবে ডান পায়ে বাড়িয়েছেন, কিন্তু কেউ না নোমান্স ল্যান্ডে বল পড়েছেন। দেখা যাক পরবর্তীতে বল মাঠের বাইরে বার করে দিয়েছেন, ক্লিয়ার। রেফারি মশাই নির্দেশ দিবেন।
কর্নার কিক মনে হয় রেফারি মশাই নির্দেশ দিয়েছেন কর্নার কিক। এই কর্নার কিক থেকে কিংফিশার কিছু আদায় করতে পারে না, পারে কি না দেখার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন দশ থেকে বারো হাজার দর্শক। আমরা এর আগে একটা কিংফিশারের গোল দেখেছি, খুব সুন্দর গোল, যে গোল দেখার জন্য হাজার হাজার মাইল থেকে লোক ছুটে আসতে পারে। পরবর্তীতে সেট পিস থেকে খুব সুন্দরভাবে গোল করার জন্য প্রস্তুত হয়েছেন কিংফিশার, মেরেছেন, ভাসিয়ে দিয়েছেন বল, দেখা যাক ডি বক্সের মধ্যে, কিন্তু না, ছ নম্বর পায়ে তিন নম্বর পায়ে বল খুব সুন্দরভাবে বাঁ পায়ে কিক করেছেন, তিন কাঠির মধ্যে লক্ষ্য ছিল না, উড়িয়ে দিয়েছেন।
স্থান স্থান স্থান।
টুকিয়া আর্মি একাদশ শূন্য, টুকিয়া আর্মি একাদশ বল মেরেছি, এরিয়াল বল মেরেছি, দেখা যাক ডান দিকে তাল গাছ আছে, বল বাইরে মাঠের বাইরে, থ্রোয়িং দিয়ে আবার খেলা শুরু হবে। সাদা কালো জার্সি পরিহিত প্লেয়ার কিংফিশার ইলেভেন খুব সুন্দরভাবে বল ক্লিয়ার করেছিল, কিন্তু না, আবার পেয়েছেন। দেখা যাক তিরিশ নম্বর পায়ে বল বাড়িয়ে দিয়েছে, ট্র্যাপ করে বাড়িয়ে দিয়েছেন। পঁয়ত্রিশ পনেরো নম্বর পায়ে বল, আবার তেরো নম্বর, তেরো এবং বারো খুব সুন্দর খেলছে। এই মুহূর্তে চুলাওয়ালা প্লেয়ারকে একটা অবৈধ ট্যাকেল করেছে, ওখান থেকে রেফারি মশাই ফাউল, সেই ফাউল থেকে কোনো আদায় করতে পারে কিনা। পঁয়ত্রিশ ছত্রিশ মিটার গজ থেকে একটা ফাউল, সেই সেট পিস মুভমেন্ট থেকে, সেই সেট পিস মুভমেন্ট থেকে হয়তো গোল হলে হতেও পারে, আবার নাও হতে পারে, দেখা যাক। ডান পায়ে খুব সুন্দরভাবে ভাসিয়েছেন, গোল হওয়ার পজিশন ছিল এবং গোল হওয়ার এক খুব সুন্দরভাবে চান্স ছিল, মনে হয় লাইন থেকে ঘুরিয়ে দিয়েছেন বল, গোল লাইন আপনারা হয়তো জানেন। দেখা যাক এখনো পর্যন্ত এক গোলে এগিয়ে আছে সাদা কালো জার্সি পরিহিত আর লাল কালো জার্সি পরিহিত চেষ্টা করেন। ন নম্বর পায়ে বল, সন্দেশ জিঙ্গালের মতন প্লেয়ার খুব সুন্দরভাবে, সন্দেশ জিঙ্গাল আপনারা হয়তো জানবেন, মোহনবাগানের প্লেয়ার, ডিফেন্ডারে খেলেন, ওনার মতন এই চুলের স্টাইল দেখে তাই তো মনে হচ্ছে, কিন্তু উনি ফরওয়ার্ডে খেলছেন, সন্দেশ জিঙ্গালরা ডিফেন্ডারে খেলেন।
ভুল ভাল বলছে নাকি যে ইয়াই বড় দাদা নেশাই।
পরবর্তীতে কর্নার কিক পেয়েছে সাত নম্বর প্লেয়ার, কর্নার কিক করার জন্য প্রস্তুত হয়েছেন। Corner kick set piece movement, সেই সেট পিস মুভমেন্ট থেকে আবার গোল হতে পারে আর্মি। দেখা যাক চোদ্দ নম্বর পায়ে বল, গোল হলে হতেও পারে, দেখা যাক সেন্টার করে কিনা। তিন নম্বর পায়ে বল, তিরিশ চল্লিশ গজের মধ্যে বল ঘোরাঘুরি করছে, পনেরো নম্বর পায়ে খুব সুন্দরভাবে বল চার পাঁচটা শট খেললেন, ছ সাতটা আটটা দশটা পাস করলেন, কিন্তু এখনো পর্যন্ত সঠিক পাস হয়নি। পরবর্তীতে ভুল পাস, ভুল পাসে আবার সেই সাদা কালো পায়ের পায়ে বল। পরবর্তীতে হেড করে খুব সুন্দরভাবে নয় নম্বর পায়ে সন্দেশ জিঙ্গাল, সন্দেশ জিঙ্গাল চোদ্দ নম্বর পায়ে বল। উনি হয়তো বল নিয়ে নিয়েছেন। অতগুলো পাস খেলার পরে একটা বলকে গোলে না রাখতে পারলে যা হয় তাই হয়। পরবর্তীতে আবার আর পাস, ওনারা পাস খেলার চেষ্টা করেছেন। আট নম্বর পায়ে বল, আট নম্বর একজনকে পাস কাটিয়ে নিয়ে খুব সুন্দরভাবে চোদ্দ নম্বর রেফারি মশাই নির্দেশ দিয়েছেন অবৈধভাবে কোনো পায়ে লেগেছে। পরবর্তীতে ওনারা একটা ফ্রি কিক মারবেন। ও ফ্রি কিক না, ফ্রি কিক না নিয়ে ওনারা ছেড়ে দিলেন।
নিত্য নতুন আকর্ষণীয় ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাত নম্বর পায়ে বল, ডান পায়ে খুব সুন্দরভাবে চেষ্টা করছেন না। দশ নম্বর পায়ে, আট নম্বর পায়ে বল, মাঝ মাঠে বল ঘোরাঘুরি করছে, কালো জার্সি পরে ভেতরে অর্ধেক বল ঘোরাঘুরি করছে। আট নম্বর পায়ে বল, একটা গোল যদি পরিশোধ করতে পারে, দশ নম্বর প্লেয়ার মানে পৃথিবীর সেরা প্লেয়ার হয়, সেই প্লেয়ারের বল ছিল। এমন একটা ভুল পাস করলেন যে পাস করে এখানে সন্দেশ সিঙ্গেল পায়ে বল, আবার গোল হওয়ার চান্স আছে, একা গোল দেওয়ার মতো চেষ্টা আছে, পরবর্তীতে হতে হতেও পারে, কিন্তু না, উনি পড়ে গেলেন। না, রেফারি মশাই অবৈধ মনে করেন না, ওতে ফাউল নেই, হয়তো ওনার বুটের কোনো অসুবিধা হয়েছে, পড়ে গেছেন, নাহলে উনি একটা এমন পজিশন পেয়েছিলেন খুব সুন্দরভাবে, যেটা নিজস্ব একক দক্ষতায় গোল করার মতন পজিশন পেয়েছিলেন। বাঁ পায়ে বল, দেখা যাক বাঁ দিক থেকে একটা আক্রমণ সানাতে এরিয়াল বল মেরেছেন উপর ন নম্বর, খুব সুন্দরভাবে হেডার দিয়ে বল নামিয়ে দিয়েছেন এবং ওনাদের পায়ে বল সাদা কালার, খুব সুন্দর বল ট্র্যাপ করেছেন। তিন নম্বর পায়ে বল বাড়িয়ে দিয়েছেন, সাত নম্বর পায়ে বল পেরিয়ে গেছেন ডিফেন্ডারকে, দেখা যাক সেন্টার করে, সেন্টার থেকে হেড হলে গোল হওয়ার চান্স আছে এবং গোল হতেও পারে না, গোলকিপারের বিশ্বস্ত হাতে বল ঠেকিয়ে দিলেন। খুব সুন্দরভাবে এগারো নম্বর গেমটা তৈরি করছেন, যে গেম থেকে ওনারা দু দুটা গোল আদায় করে নিয়েছেন। এখনো পর্যন্ত লাল কালো জার্সি পরিহিত প্লেয়ারদের অর্ধেক বল ঘোরাঘুরি করছে। ডান দিক থেকে একটা আক্রমণ সানার চেষ্টা করছেন, যদিও আক্রমণ যে আক্রমণ কোনো ঝাঁঝ নেই, আক্রমণে ঝাঁঝ চাই। এখনো পর্যন্ত লাল কালো পরিহিত জার্সি তারা এখনো আক্রমণের কোনো ঝাঁঝ দেখায়নি, যে ঝাঁঝ দেখা পেলাম। পরবর্তীতে চোদ্দ নম্বর পায়ে বল, মাঝ মাঠে বল ঘোরাঘুরি করছে, অত খুব সুন্দরভাবে পাস খেলেছেন, কিন্তু না, সেই পাশে আবার সেই সাদা কালো জার্সি পরিহিত পায়ে বল বাঁ দিক থেকে আক্রমণ করার জন্য চেষ্টা করছেন, খুব সুন্দরভাবে বাড়িয়েছে এবং বাঁ দিক থেকে আবার আক্রমণ করার চেষ্টা করছে। টাইম হয়তো বিশেষ নেই এই মুহূর্তে, থ্রোইন। এই মুহূর্তে সাদা কালো জার্সি পরিহিত প্লেয়াররা দু গোলে এগিয়ে আছেন, লাল কালো ওনাদের চেষ্টাও দেখছি না গোল করার জন্য। গোলকিপার একটা মেরে দিয়েছেন, রিটার্ন শট মাঠের বাইরে, হেডার দিয়েছেন মাঠের বাইরে। ওনারা খেলছেন ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, কালো লাল বার্সেলোনা। বার্সেলোনা এখনো পর্যন্ত দু গোলে পিছিয়ে আছেন। দেখা যাক বার্সেলোনার শেষ আক্রমণ পরবর্তীতে ওনারা নিয়ে যাচ্ছেন বল খুব সুন্দরভাবে। উনিশ নম্বর ডান পায়ে একটা স্টেপ করেছিলেন, কিন্তু না, বল উড়িয়ে দিয়েছেন। দেখা যাক বুকে ট্র্যাপ করে বল ধরে নিয়ে যেতে পারতেন না। চোদ্দ নম্বর পায়ে বল আলোই না। সাত নম্বর খুব সুন্দরভাবে বাড়ি দিয়েছে, তিন নম্বর পায়ে বল, আবার সাত নম্বর মাঝ মাঠে বাড়িয়ে দিয়েছেন বল, তেরো নম্বর পায়ে বল, আবার ফিরতি বল বাঁ দিক থেকে বাড়িয়ে দিয়েছেন, বাঁ দিক থেকে একটা আক্রমণ ছানার চেষ্টা করছে, মাঝ মাঠে অতিক্রম করে বল চলে গেছে। এগারো নম্বর পায়ে বল, এগারো নম্বর দেখা যাক এখান থেকে কি করে, খুব সুন্দরভাবে বের করে নিয়েছেন। তেরো নম্বর পায়ে বল, বারো নম্বর পায়ে বল, বারো নম্বর ডিবক্সের পাশাপাশি ঘুরে করছে, বাঁ দিক থেকে হয়তো সেন্টার করতে পারে। এদিকে সাত নম্বর ছ নম্বর হেডার দেওয়ার জন্য তৈরি আছে, যে হেডার থেকে গোল পেয়েছে। বলতে বলতে থ্রোইন হয়ে গেছে, থ্রোইন থেকে আবার খেলা শুরু হয়েছে। ডান দিকে বাড়িয়েছেন চার নম্বর একটু আউটস্টেপ করে উপরে বল দিয়ে দিয়েছেন। হ্যান্ডবল হওয়ার একটা সম্ভাবনা ছিল এবং হ্যান্ডবল হয়েছে, পুনে লেগেছে হ্যান্ডবল। পরবর্তীতে খেলা শুরু হয়েছে। খেলা এখনো পর্যন্ত লাল কালোরা একটু আক্রমণ ভাগে না হলে খেলা জমবে না, যেহেতু দু গোলে পিছিয়ে আছে, এখনো হয়তো টাইম আছে। ওনারা চেষ্টা করলে হয়তো একটা হলো গোল পরিশোধ করে ওনাদের সম্মান রক্ষা করতে পারবেন। ওনারা যদিও চেষ্টা করছেন না, একক দক্ষতায় অনেক সময় অনেক গোল হয়ে যায়। উনিশশো ছিয়াশি সালের প্রথম গোলটা হ্যান্ড অফ গোল বলুন, কিন্তু দ্বিতীয় গোলটা মারাদোনার আপনারা সবাই জানেন। সেরকম গোল দেওয়ার মতন প্লেয়ার আছে, কিন্তু সেই প্লেয়ার গুলো দুটো গোল খাওয়ার পরে একটু মেয়ে যায়। অতএব আপনারা চেষ্টা করুন, অবশ্যই হয়ে যাবে, কেন হবে না।
আলতোভাবে মেরেছেন, কিন্তু কেউ নেই। ডান দিকে বাড়িয়ে দিয়েছেন চোদ্দ নম্বর, অনেকটা ফাঁকা মাঠ, কেউ কোথাও নেই, কিন্তু উনি বাড়িয়ে দিয়েছেন। ওনার তো তা উচিত নয়, নিয়ে যান আপনি বলটা নিয়ে যান, আপনারা হেরে আছেন,
তো ওটা তোকে বলতে হবে।
এখনো পর্যন্ত দু গোলে পিছিয়ে আছেন। আপনারা চেষ্টা করুন না, আপনারা দু গোল পরিশোধ করতে পারেন। খুব সুন্দরভাবে দেখুন, খুব সুন্দরভাবে ড্রিবলিং করে ন নম্বর প্লেয়ার দিয়েছিলেন, কিন্তু উনি ট্র্যাপ করতে পারলেন না বল। আবার চলে গেল, ডিফেন্ডার বল ক্লিয়ার করে দিয়েছি মাঠের বাইরে, থ্রোইন থ্রোইন দিয়ে আবার খেলা শুরু হল। খেলার ফলাফল চার,
এটা পরিবর্তন দ্রুত সুন্দর একটা সেন্টার এবং সেই এগারো নম্বর পুরো গেমটা যে পরিচালনা করছেন বলতে গেলে কিংফিশারের সমস্ত গেম প্ল্যান এবং ম্যাচের লোডটা যিনি নিচ্ছেন। সাত নম্বর দ্রুত সেখান থেকে অপোনেন্টের গায়ে লেগে গেল, বলটা ক্রমশ উঁচু হয়ে যাচ্ছে, উঁচু নয় নিচে খেলতে হবে, সেক্ষেত্রে আরো পরিকল্পনা মাফিক আক্রমণ তুলে আনতে হবে। সাথে সাথে খেলা শেষের বাজি বেজে উঠল।